সেটা কোনো ফল হতে পারে।
বাঁধাকপি? কমলা? না, না, না। ফলটার নামটা আমি জানি। কাঁঠাল?
না, ওয়ান থ্রি ফোর।
বড় হলে <chuckles> দাঁড়াও, দাঁড়াও আবার কোয়েশ্চেনটা করো।
সেই প্রাণীটা দুধও দিয়ে থাকে, ডিমও দিয়ে থাকে, সেই প্রাণীটা কি? Six seven eight nine ten, time over.
না, না, না।
Five, pass করে দিব।
pass, pass.
ওকে, তিনটার মধ্যে আপু আহ, একটা পারলো। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। আহ চার নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে
ভিক্ষুককে চাউল দিলে মনে হয় কমে যায়। টাকা? কি হবে ভাই?
ওয়ান টু পারলো। তিন নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিস দিলে বাড়ে না, কমে যায়? আমরা জানি কোনো কিছু দিলে সেটা বেড়ে যায়, কিন্তু সে জিনিসটা দিলে কমে যায়, সে প্রাণীটা কি হবে? সেকেন্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস আহ, কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে কিছু খেতে পারে না?
হাতি। হাতি। হাতি।
দাঁত আছে কিন্তু।
সুর দিয়ে খায় ও, দাঁত দিয়ে খায় না। হাতি।
শিওর?
হুম।
আচ্ছা, রাইট, একদম।
ঢাকার ছেলেরা। ঢাকার ছেলেরাই বেশি স্মার্ট হয়ে থাকে।
বরিশাল বা নোয়াখালী সেসব ছেলে, সেসব জেলা ছেলেদের কেমন লাগে?
ঘুরে দেখে আসতে হবে।
এখনো যাননি?
না, যাইনি। ছাতা। ছাতা।
তাহলে তো আপনাকে রক্ষা করে বৃষ্টির হাত থেকে, ভেজানোর হাত থেকে রক্ষা করে।
মানে
সে আপনাকে শুকায়, তারপর সে ভিজে যায়। ওয়ান,
গামছা?
শিওর?
গামছা দিয়ে আমরা শুকায় যাই আর ও রোদে পুড়ে যায়।
গামছা ভিজে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো উত্তরটা রাইট, সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো না।
ওকে, thank question সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে কোন জেলাটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর?
জানি না সে দেশের মানুষ খেপে যাবে কিনা। বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবা
আপনাকে এটা বলা হয়েছে। তো দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে আহ আচ্ছা, কি মানুষ নিজেরটা কম আর অন্যেরটা বেশি ব্যবহার করে? কি? ফাইভ,
এগুলাই তো হবে।
না, পাস করে দিব।
বাস।
উত্তরটা হচ্ছে ক্যালেন্ডার। তো আমি এটা সঠিক বিষয় নিতে পারছি না আগে।
এটা তো ছেলে-মেয়ে উভয় বলবা। তুমি বলছো মেয়েরা পারে না।
না, এটা কোশ্চেনটা
এক বছরের বেশি ব্যবহার করতে পারে না। কাপড়?
তারপর অনেক মেয়ে দুই বছর ইউজ করে থাকে। ওয়ান টু থ্রি,
মেকআপের কোনো প্রোডাক্ট, কাজল, ব্রাহ্মণবাড়িয়া আর আ রিসেন্ট হচ্ছে গোপালগঞ্জ।
ভয়ঙ্কর অনেক।
হ্যাঁ।
আচ্ছা, তো আপুর এই উত্তরটা সঠিক নাকি ভুল আপনারা কমেন্ট করে জানাবেন। একটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি।
অন্যের বদনাম। <chuckles> গীবত যেমন আমরা নিজের গীবত আ বলতে নিজেকে অলওয়েজ ভালো মনে করি, অন্যের দোষটা দেখি। এটাই তো বেশি দেখতেছি।
নাম। সঠিক সেটা হবে নাম। নিজেরটা কম ব্যবহার করে, মানুষেরটাই বেশি ব্যবহার করে থাকে। নিজেকে কখনো নিজে ডাকে না। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি।
হ্যালো,
সে একটা পারছে চলতে পারে না।
ভিডিও করতেছে, ভিডিও।
টেবিল।
শিওর?
কাঠের টেবিল।
আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। One two three four five six seven eight nine ten.
কোন ফল? তেঁতুল? না, তেঁতুল না।
Time over. First question ছিল হচ্ছে কোন ফল কাঁচা থাকলে সবাই খায় কিন্তু পেকে গেলে ফেলে দেয়, সেই জিনিসটা কি?
কাঁচা থাকলে সবাই খায়।
হ্যাঁ, কোন ফল কাঁচা থাকলে সবাই খায়, মতো একটা বস্তুতে আবদ্ধ থাকে।
হ্যাঁ বলো, কাজ করতেছি আমি,
সিক্স
কি ফল এটা?
কাজ করতেছি,
সেভেন
কলা? না, কলা এটা
কাজ কাজ করতেছি আমি।
এইট পাঁচ।
পাস।